এসেছি বারাসাতে আরিফ বাড়িতে, শিশিরদার বাড়িতে। তো এখানে কোনো পায়রা সেলের জন্য থাকবে না, জাস্ট আমরা শখ করব। দাদা শীতে পায়রা উড়িয়েছে, রেজাল্ট এসছে ভালো পার্টির থেকে। তো চলো সেইগুলো প্রাইজও আমরা শখ করবো, পায়রাও একটা একটা করে শখ করাবো তোমাদের সাথে, কেমন কি পায়রা আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটাও বলার যে তোমরা যদি তোমাদের লফটে কেউ ভিডিও করতে চাও বা সেল পারপাস হোক বা শর্ট পারপাসে হোক, সেটাও আমাকে জানাতে পারো। আমি টাইমের মধ্যে করে তোমাদের ওখানে লফটে গিয়ে ভিডিও করে আসবো, তো সেটাও জানাতে পারো। আর ভিডিওটা এখান থেকে কন্টিনিউ এগাচ্ছে। হচ্ছে দাদার লফট, দাদা এখনও আসেনি, দাদা আসছে। দাদা আসলে আমি সব পায়রা একটা একটা করে শখ করাবো, আর কেই প্রাইজও আছে সেগুলো তোমাদের সাথে একটা একটা করে শখ করাবো। বলছিলাম এই বছর যে খেলার যে রেজাল্ট হয়েছে এই পায়রা নিয়ে, আর তুমি না থাকলে কি এই দাদারাই দেখাশোনা করে পায়রা?
হ্যাঁ এপারে। হ্যাঁ, এরাই দেখাশোনা, এরাই এই আমার ছাদে চ্যাম্পিয়ন। ওই আমার অ্যাকচুয়ালি ও আমার পায়রা দেখাশোনা ওড়ানো ওই ম্যাক্সিমামটা করেছে। আমি এবছর খুব ভালো রেজাল্ট হয়েছে।
তো এই বছরে কেমন কি রেজাল্ট ছিল?
এবছর টাইমিং হাইয়েস্ট হয়েছে 11 ঘন্টা 33 মিনিট।
টাইমিংটা জানো কত?
বাট ভালো টাইমিং হয়েছে, যতটুকু আমি সময় পাই সেই হিসাবে যথেষ্ট ভালো উড়েছে। মানে এটা আনএক্সপেক্টেড আমার কাছে।
তো এবার চল তাহলে পায়রাগুলোকে শখ করে।
হ্যাঁ
এই যে শিশিরদা, এখন তো এখানে তো কিছু সেলের জন্য নেই, এখন শুধু শখে।
না, আমার কোনো সেল পোস্ট কিছু নেই, সবই শখ। হ্যাঁ হ্যাঁ, সেল কিছু নেই।
ঠিক আছে, তো নাকি পায়রা দেখি,
এ পায়রা উড়েছে আমার 11 ঘন্টা 33 মিনিট। হ্যাঁ, নর পায়রা।
এটা নর পায়রা,
এরপর পায়রা একদম কুরুশে পড়ে গেছে এখন।
পাঞ্জারা,
এক দশক এখনো কমপ্লিট হয়নি। এরা হয়তো পর না টানলে এরা এখন 8 পর 8 পরে থাকতো।
ঠিক আছে। এটা আরেকটা নর।
এটা আরেকটা নর, ওরই ভাই।
ও,
মানে আমার সবই ছাপকা পায়রা, একটা শুধু ফুলশিরা পায়রা। এটা ছাপকা থেকেই এরকম ফুলশিরা রেজাল্ট এসেছে।
তোমার এখানে ছাপকাটাই বেস্ট লাইন নাকি?
এই ছাপকাই আমার সব থেকে বেস্ট ওরে। পায়রা কুরুশে পড়ে গেছে এখন, 3 4 3 পর পড়ে গেছে।
হুম,
তো গরমে আর ওড়াবো না, আর সময় নেই আমার।
আইসটা দেখি, সব বন্ধ তো নাকি?
হ্যাঁ, মোটামুটি সব খোলা বন্ধ সবই উঠছে, উড়লে সব ঠিক আছে।
সবই না, অনেকে যে এই যে বলে যে বন্ধ দুম ছাড়া নাকি সেরকম ভালো ওড়ে না,
আমার কাছে সেরকম ব্যাপার নেই, আমার যে ওড়ে সেই ভালো, ঠিক আছে।
সবই
সব একই ব্লাডের পায়রা, একই।
ঠিক ঠিক আছে।
এটা ছাপকা জেনারেশন না, এটা একটা ফুলশিরা জেনারেশনের পায়রা। তো এর বাবা আমার কাছে উড়েছে 19-20-তে, এর বাবা উড়েছিল 19-20-তে উড়েছিল 11 ঘন্টা 45 মিনিট।
19-20-তে।
তো সেই সময় আমার 4টে 5টা প্রাইজ সে বছর হয়েছিল।
তো এইটা কিরকম কি রেজাল্ট দিয়েছে?
এবছর এ লাস্ট বসেছে, এই লাস্ট বসেছে, ঠিক আছে।
আসতে বসেছে।
এই পায়রাটা দেখাই, খুব ভালো ফ্লাইং, খুব ভালো, একদম আপ ডাউন করেই ওড়ে পায়রা, খুব ভালো।
ঠিক আছে,
ব্যাচ এই সব কুরুশে আছে পায়রা।
ঠিক আছে, পরে একদিন তাহলে সময় করে আসবো যেদিনকে ওড়ানোর হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন ওড়াবো, এবছর আর গরমে ওড়াবো না, শীতেই ওড়াবো।
হ্যাঁ
শীতের সময় এসেও পায়রা ওড়ানো দেখতে পাবে।
ঠিক আছে, তাহলে রিস্ক করে যাচ্ছে মাদি। এটা
এটা সব থেকে ছোটো, এ পর না টানলে এখন হয়তো খুব জোর হলে 6 থেকে 7 পর হতো।
6 থেকে 7 পর।
তো হ্যাঁ, খুব 6 থেকে 7 পর খুব ভালো উড়েছে, খুব ভালো। এটা মুন্ডি সাদা ছাপকা লাইনের পায়রা, এই যে পর, ঠিক আছে, আবার কুরুশে পড়ে গেছে, সব পায়রাই কুরুশে পড়েছে
বেশি হতে কি 50 2 মিনিট
মোটামুটি এরকমই। এটা মাদি পায়রা,
মাদি পায়রা। ঠিক আছে,
এই যে পা।
ঠিক আছে, তাহলে রিলিজ করে দাও।
এবার যে পায়রাটা দেখাচ্ছি, এ মানে ছাপকা যে মাদা পায়রাগুলো, এরা সব থেকে ভালো উড়েছে আমার কাছে, সব থেকে ভালো লিড করে এরা। তো অ্যাকচুয়ালি এই পায়রাটা আমি খুব ভালো লাইন এসছে বলে এটাকে আমি জোড়া বসিয়ে দেবো বলে পর কেটে দিয়েছি। তো একে আর এবছর ওড়ালাম না, গরমে গরমে কোনো রকম ছাড়ার প্ল্যান নেইও, হয়তো যদি প্রয়োজন পড়ে শীতের সময় পর টেনে ওড়াবো, ঠিক আছে।
ও এটা পেয়ারে দেবে, এটা তাহলে জোড়া বসাবে এবার।
এরা আপাতত জোড়া বসানোর জন্য আমি পর কেটে দিয়েছি।
ঠিক,
ইভেন একটা পায়রা জোড়াও বসিয়েছি, একেই জোড়া বসিয়ে দিয়েছি। এই যে না এটা না, এটা না, ওটা একটা, হ্যাঁ এটাই বাজে মেরেছিল, এটাকে বাজে মেরেছিল।
এইটাই, এটা বাজে মেরেছিল।
এই এখানে এখানে পুরো গলা পুরো চিড়ে দিয়েছিল, আমি ছবি দিয়ে দেবো। এই পুরো চিড়ে দিয়েছিল একদম টুর্নামেন্টের দিন পুরো চিড়ে দিয়েছিল গলা। এই যে সুতো আছে এখানে গলায়, তো খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তাহলে এটাকে এখন পেয়ারে যাচ্ছ।
এটা এখন পেয়ারা দিয়ে দেবো। এই যে চোখ,
ঠিক আছে, তাহলে যদি পরবর্তীকালে যদি এর বেবি যদি কারোর লাগে দিতে পারবে কি?
এত ছোট্ট বড় পায়রাটা। হ্যাঁ, যদি এক্সেস হয় নিশ্চয়ই দেবো। আমি পায়রা বিক্রির প্ল্যানে কখনো বাচ্চা করি না, নিজের শখ, ওই 6টা 8টা বাচ্চাই হয়, ওই ওরাই নিজের শখে নিজের শখ, এক্সট্রা করে কিছু করি না।
ঠিক আছে,
হ্যাঁ, হলে তখন দেখা যাবে, তখন দেখা যাবে।
হলে তাহলে দেওয়া যাবে।
আর সত্যি কথা বলতে আমি একটা টিমের সঙ্গে জড়িত, যদি আমাদের নিজেদের ছেলেদেরই আমার দেওয়ার চিন্তা ভাবনা যদি কখনো দিই, ব্যবসা করার জন্য তো পায়রা পুষিনি, তার শখে।
হ্যাঁ না,
এটাও একটা মাদি পায়রা, এটাও ওই ছাপকা জেনারেশনের। ছাপকা জেনারেশনে বেসিক্যালি আমার 6টা পায়রার মধ্যে 5টাই হলো ছাপকা, একই ভাই বোন সবই, ঠিক আছে। এটাও পর কাটাই আছে, একেও আমি ছাড়বো না। উড়েছে এবছর, ভালো রেজাল্ট করেছে এরা। 3 এটাকেও পেয়ার দেবো।
এটাকে কি পেয়ার দেবে নাকি নর্মাল পেয়ার দেবে?
তো 3 দিনের খেলায় এরা উড়েছে 27 ঘন্টা 31 বা 41 মিনিট কিছু একটা।
মানে এটা আর এর আগের যে মাদিটা দেখালে।
হ্যাঁ, শুধু এখানে ওই লাস্ট যে সেলাই করা মাদিটা ওটা বাদ দিয়ে বাকি 5 জনই উড়েছে, বাকি 5টা পায়রা উড়েছে।
হ্যাঁ ঠিক আছে, এ তারা স্টার্টিং।
এর চোখটা আবার একটু অন্যরকম এসছে, বাবার মতো একটু কালো দানা এসছে চোখে।
একদম ছোট্ট সাইজ, এক বিঘাতের পায়রা, ছোট্ট পায়রা।
ঠিক আছে, তাহলে এটাকেও রিলিজ করে দিই। এগুলো তো সব ওরাই, এগুলো ধাড়ি করেছে।
না এগুলো ধাড়ি পায়রা। এটা এর মানে এর ভাই বোন এরা আমার কাছে উড়েছিল 2019-20-তে, ওরা ভালো রেজাল্ট করে 11 ঘন্টা 45 মিনিট করে রেজাল্ট করেছিল এর ভাই বোন।
এই পায়রা, হ্যাঁ
একে কখনো ওড়াইনি, একে অ্যাকচুয়ালি আমি ডানা কেটেই রেখেছিলাম, এখন একে ওই ছাপকা জেনারেশনের সঙ্গে মিক্স করবো। আর এটা একটা অন্ধ্রের পায়রা আছে, অন্ধ্র লাইনের।
এটা এটা তো নট তো,
হ্যাঁ, তো এটা নতুন পায়রা, নর পায়রা, এর বাচ্চা করেছি, খুব ভালো একটা পায়রা এসছে, রেগদার এসছে। তো দেখা যাক পরে ওড়াবো হয়তো, এখন ছোটো আছে বাচ্চা, এক পর মতো হয়েছে, ওড়াচ্ছি না এখন।
ঠিক আছে। এইদিকে নয়, এই যে উপরে তিনটে,
হলো ওড়ানো পায়রাই। আর হ্যাঁ, আর এখানে এই বাচ্চা আছে ফুলশিরা, এটা একটা বাচ্চা, ওটা একটা বাচ্চা, এটা একটা ছাপকার লাইনের বাচ্চা। মালবাই, দুটো মালবাই পায়রা শখ করে রেখেছি।
এই যে এটা
হ্যাঁ, এই লাল জিরিয়া টাইপের দুটো পায়রা মালবাই পায়রা শখ করে রেখেছি, বাকি সবই। এটা একটা মুন্ডি সাদা লাইনের একটা নর বাচ্চা, নর বাচ্চা এটা, হ্যাঁ নর বাচ্চা, বাচ্চা জাস্ট ওই জন্য মাদির খোপে আছে, পর কাটা আছে।
মাদি পায়রা নর, এটা
ওইটা জেনারেশনের জন্য আমি বন্ধ করে দিয়েছি, ওড়াবো না।
রেখেছো, ঠিক আছে।
এটা একটা ফুলশিরা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, এরপর জাস্ট ছাড়ছি, বাড়ি বাড়ি চিনেছে, ওই আধা ঘন্টা এক ঘন্টা উঠছে, জাস্ট ছেড়েছি সবই
সবে চোখ এখনো কাটছে।
আচ্ছা।
এই মালবাহী বাচ্চাটাকে দূর থেকে দেখে চকলেট তোমার বাচ্চা মনে করেছিলাম।
এটা ওই অন্ধ্রের যে পায়রা দেখালাম তারই বাচ্চা, জাস্ট আমি ল্যাসটা কেটেছি, আনফিট হয়েছিল তাই।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা হলুদ হলুদ পুরো। হ্যাঁ,
রেগদার হবে কিনা জানি না, এরকম জুম ইন জুম, হ্যাঁ নর বাচ্চাই।
এটা নর,
এরপর এখনই পায়ের রং আছে, যেমনই কালার আসবে, কেন বাবা মায়ের ওরকমই কালার।
ঠিক আছে, টেস্ট করো।
ভালো স্ট্যান্ডিং ছিল পায়রাটার।
এই
এটা একটা বাচ্চা, এটাও বন্ধ করে দিয়েছি, মানে একে ছাড়বো না আর কি, ভালো জেনারেশনের পায়রা এসছে, তো এটাকেও ওড়াবো না।
মল্টিং আছে। হ্যাঁ হ্যাঁ, এর বেবি বার করবে।
হ্যাঁ, এগুলো জেনারেশনের ভবিষ্যতের জন্য রেখে দিই, দু চারটে ডানা কেটে রেখেছি। ছোটো বডির পায়রা।
এটাই মালবাহী বাচ্চা
এটা মালবাহী বাচ্চা আমাকে গিফট করেছে উৎপল দা, আমাদের গ্রুপে একটা দাদা আছে, দাদা গিফট করেছে উৎপল দা।
উৎপল দা।
এই যে শখ করো, দেখা যাক এগুলো ওড়াবো, এখানে বাইরে ছাড়িনি, জাস্ট নিয়ে এসেছি ভেরি রিসেন্ট।
নটটা।
হ্যাঁ আমরা এই যে কালশিরা নর পর কাটাই আছে, এটা আমি আর পর করি।
হ্যাঁ পাঞ্জা। হুম, পাঞ্জা। তো এটা তো তোমার বাড়িতে রেজাল্ট করোনি,
না, এটা কেনা পায়রা, কেনা পায়রা বাচ্চা করেছি, একটা বাচ্চা হয়েছে, বাচ্চা করবো।
এবার ওটা রেজাল্ট দেখা হবে।
হ্যাঁ, এই জাস্ট এনেছি বেশি না। ফুলশিরা পায়রা আমার এবার রেজাল্ট করেছে যে বাচ্চাটা, এটা তাদের মা বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মাদিটা, এটা মাদি, ঠিক আছে, মাদি পর কাটাই আছে, পরে দেখার কিছু নেই।
হুম, এটা মাটি।
এই যে পা,
হুম, পাঞ্জা।
ঠিক আছে,
ঠিক। এটা নটটা।
এটা আমারই চ্যাম্পিয়ন পায়রাই বলবো। তো এই আমার কাছে 19-20-তে খুব ভালো উড়েছিল, খুব ভালো, মানে এরা অনেক বড় সম্মান দিয়েছে আমাকে, বড় জায়গায়।
হ্যাঁ, মানে বলতে পারো তোমার বাড়ির একদম মেন
হ্যাঁ হ্যাঁ, এটা টপ পায়রাই,
টপ নট।
টপ নড়ি, আমার কাছে এই সেরা। হুম, এখন আর ওড়ে না, হয়তো 10 মিনিট ওড়ে না এখন আর।
এখন ওর বাচ্চা ওরা।
এই যে পা,
ঠিক আছে।
ঠিক আছে, বিকালে দোকান খুলবি? ছাপকা নর, ছাপকা নর, দাড়ি পায়রা সব ডানা কাটাই আছে, ঠিক আছে, একটু মারামারি করে ঠোঁটের গোড়ার লোম তুলে ফেলেছে।
ছাপকানোর। এরও কি বাচ্চা উঠছে নাকি?
না, এর বাচ্চা এখন আমার কাছে ওড়েনি এখন, মানে এই জোড়া দেবো ওই ছাপকা পায়রাগুলো যেগুলো ডানা কেটেছি আমার ওড়ানো, ওই পায়রাগুলো দিয়ে ঘোরাবো।
যে ওরা দেবে। হুম, ওর সাথে
জেনারেশনটা আলাদা করতে হবে, সব এক হয়ে যাবে না। সাদার পেয়ার ফুল হোয়াইট।
সাদা। হুম,
হুম,
এটাও কি আগে কখনো ওড়ানো হয়েছে না
না, এদের ফার্স্ট জোড়া করলাম।
ফার্স্ট জোড়া বলবে? ওই পেয়ারের নর এটা।
হুম,
হুম,
কালার আছে, দিয়ে দূর থেকে দেখে মনে হয় কালাঙ্কা পায়রা।
এবার যেটা দেখাচ্ছি এর বাচ্চা আমার কাছে বেসিক্যালি এবার রেজাল্ট করলো, ঠিক আছে।
হ্যাঁ,
ফুলশিরা পায়রাটা ছাড়া বাকি যা ছাপকা আছে আমার কাছে যা উঠলো সবই এর বাচ্চা। ইভেন এর থেকে ফুলশিরা বাচ্চা আমার পেয়েছি।
এর বাচ্চা
এবার ওই নটটা দেখাচ্ছি আমি।
এই হলো নর আইস।
হ্যাঁ, এটা ধাড়ি পায়রাই,
হুম,
এর বাচ্চা মিস নেই। এর বাচ্চা প্রত্যেকটা বাচ্চা আমার কাছে খুব ভালো উড়েছে, খুব ভালো।
মানে মেন তো এরই এখন বেশি অর্ধেক বাচ্চা এরই।
এরই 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 বাচ্চা এবছর যা উড়েছে এরই।
পুরো যাবনি।
এই যে যাকে দেখাচ্ছি এও চ্যাম্পিয়ন, বাট এ ওভার করে গেছিলো একটা ভাইয়ের পায়রা, মানিকের পায়রা, ঠিক আছে।
হ্যাঁ, ও ও
তো ভাই আর পায়রা পুষছে না, ওই যে বসে আছে।
ও, এই দাদার পায়রা।
হ্যাঁ, ওরই পায়রা।
ও,
ও বেসিক্যালি পায়রা পোষা ছেড়ে দিল একটু প্রবলেমের জন্যে, কাজে বাজে ব্যস্ত।
তাতে তোমার কাছে আছে এখন।
তো ও আমাকে দিয়ে গেছে মাদিটা, ওভার করে গেছিলো এবছর, নামেই নি।
ও, তাহলে দেখা যাক কিরকম কি হয়।
দেখা যাক বাচ্চা কেমন হয়। হোয়াইট দিয়ে ছাপকা দিয়ে জোড়া করেছি, এই লেজ বন্ধ হয়ে যায়,
বন্ধ, ঠিক আছে।
খুব ভালো পায়রা,
পাঞ্জা
সরু পা, লম্বা লম্বা আঙুল।
নকল লম্বা, ঠিক আছে, ছেড়ে দাও, যা।
নটটা দেখালাম, ওড়ি ওরা জাস্ট পেয়ার ভাঙা আছে এখন,
হ্যাঁ হ্যাঁ,
পায়রা কুরুশে পড়ে গেছে ওই জন্যে।
এটা মাদি।
মাদি পায়রা যার থেকে এনেছিলাম তার বাড়ি খুব ভালো রেজাল্ট করেছিল, এরা ওড়ানো পায়রাই ছিল।
হুম, মানে ওরা দেখে নিয়ে আসে, এখানে এখন ডিম বাচ্চা করাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি জোড়া করেছি, ডিম বাচ্চা করবো। এর থেকে রেগদার পায়রা হয়েছে আমার একটা, ছটপট, হেভি ছটপট, হেভি ছটপটে, গরমে খুব ভালো উড়েছে ওর কাছে।
উড়িয়েছে কেউ বোঝাই যাচ্ছে পুরো। ঠিক আছে।
14 ঘন্টা উড়েছিল, 13.5-14 ঘন্টা উড়েছিল পায়রা। আর ফুলশিরা পেয়ার, ঠিক আছে, এটা পেয়ার আছে,
হুম, এটা পেয়ার আছে, এটা নর মনে হচ্ছে, এটা নর।
এটা নর পায়রা, ঠিক আছে, বন্ধ করে।
এরাও কি বাচ্চা উড়িয়েছে না এই প্রথম
এর বাচ্চা করেছি, এর বাচ্চা ঘন্টা দিয়ে ঘুরছে, ঘন্টা দিয়ে দিয়ে ঘুরছে।
উঠছে?
হ্যাঁ,
এটা হলো পাঞ্জা।
এরই মারা।
মাদার চোখে তো দানা ভর্তি মনে হচ্ছে।
কালো দানা টাইপের আছে ছিল।
হুম,
হ্যাঁ, ঝুলে গেছে শীতটা, পা গেছে।
মাদিও লেজ বন্ধ হয়ে গেছে।
হুম,
যাই হোক, এটা আমার কাছে মনে হয় না ম্যাটার করে।
মানে
লেজ খোলা পায়রা আমার ওই ছাপকা নরের লেজ খোলা, বাচ্চা তো ভালো উড়ছে, উড়লেই ঠিক আছে।
পায়রা তার মানে এটা বলতে চাইছে যে যেরকমই পায়রা হোক নিজে ও একটু খাটতে হয়, না খাটলে।
এই ছোট্ট পায়রা।